এক সকালে জঙ্গল জুড়ে অদ্ভুত একটা ঘটনা ঘটল। সবার চোখ বিশ্বাস করতে পারছিল না। জঙ্গলের রং ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। টিয়া আতঙ্কিত হয়ে বলল, এটা কি করে হলো? আমাদের জঙ্গল তো রঙেই ভরপুর। বানর ডালে দুলে বলল, আমরা যদি রং না ফিরে পাই, জঙ্গলটা যেন ছবিহীন কাগজ হয়ে যাবে। ঠিক তখনই শেয়াল দৌড়ে এসে বলল, আমি দেখেছি রাতে পাহাড়ের দিকে একটা কালো কুয়াশা ঢুকে গেছে, হয়তো ওই কুয়াশাটাই রং চুরি করছে। টিয়া, বানর, শেয়াল, হরিণ আর ছোট্ট খরগোশ রওনা হলো পাহাড়ের দিকে। পথে পাতার আওয়াজ নেই, ফুলের গন্ধও নেই, কেবল ঠান্ডা বাতাস আর নীরবতা। পাহাড়ের কাছে পৌঁছে তারা দেখল, এক অদ্ভুত কালো পাথর থেকে ধোঁয়ার মতো কুয়াশা বের হচ্ছে। যেদিকে সেই কুয়াশা যাচ্ছে, সেই দিকের রং উধাও হয়ে যাচ্ছে। টিয়া বলল, এটা আমাদের থামাতেই হবে। বানর লতা নিয়ে পাথরটিকে বেঁধে ফেলল। হরিণ সামনের দিকে দাঁড়িয়ে বাতাসকে বাধা দিল, আর টিয়া জোরে জোরে ডেকে ঢেউ তৈরি করলো। শেয়াল তার বুদ্ধি দিয়ে বলল, পাথরটাকে উল্টে দাও, এতে কুয়াশার দিক পাল্টে যাবে। হাতির ডাক শুনে তারা তাকে ডেকে আনলো। হাতি এসে এক ধাক্কায় পাথরটাকে উল্টে দিল। সঙ্গে সঙ্গে কালো কুয়াশা থেমে গেল। আকাশে হালকা আলো ছড়িয়ে পড়ল, আর রঙগুলো ধীরে ধীরে আবার ফিরতে লাগলো। ফুলের লাল হলুদ রং, পাতার সবুজ রং, ময়ূরের ঝলমলে নীল রং। জঙ্গলের সবাই আনন্দে চিৎকার করে উঠল, আমাদের জঙ্গল আবার বাঁচল। টিয়া উড়ে উড়ে বলল, রং শুধু ফুলে বা পাতায় নয়, বন্ধুত্ব, সাহস আর একতায় রং থাকে। জঙ্গল আবার আগের মতো ঝলমলে রঙে ভরে গেল।